হ্যালো বন্ধুরা, আমি সুচিত্রা, আমার কোয়ার্টার লাইফ তোমাদের কাছে শেয়ার করছি। তো কি কাজ করছি, কেমন কাটাচ্ছি সবই তোমাদের কাছে শেয়ার করব। আর এখন বাজে 10টা। তো 10টার সময় সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো 10টার সময় থেকে আমার ভিডিওটা শুরু করছি, আর তোমরা ভিডিওটার সাথে থেকো। আর যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে যেও, আর একটা ছোট্ট করে কমেন্ট করে যেও। তো সকালে সব বাসি কাজ সেরে নিয়েছি অফ ক্যামেরাতে, তারপর ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। তো আজকে কাঁচরা গাড়িটা আসতে অনেকটাই লেট করেছে, 10টা বেজে গেছে। তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করছি, তাই আজকে ফার্স্ট ভিডিও ওটাই ছিল। তারপরে গেছি ফুল তুলতে। ফুল তুলে এসে ভাবলাম সকাল সকালই আগে পাপোশগুলো ধুয়ে মেলে দিই, নাহলে তো আর শুকোবে না। আর দেখবে বন্ধুরা, পাপোশ ছাড়া ঘরে যদি হাঁটা হয় তাহলে জল জল থেকে যায়, মানে নোংরাটাও থেকে যায়, মানে কিছু তো আর থাকে না মোছার। তার জন্য আজকে সকাল সকালে পাপোশগুলো মেলে দিচ্ছি ধুয়ে। আর একটু নোংরাও হয়ে গেছিলো পাপোশগুলো। আজকে একটু ভাবছি যে আজকে অনেকটাই রোদ উঠেছে, তো ডালগুলো রোদে দেবো। আর ডালগুলো কেনা হয়েছে, তারপরে রুমেও ছিল আনা আগে, তা ওগুলো রোদে দেওয়া হয়নি। আর এখানে তো মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর দিনের বেলায় তো একটু রোদ যদি ওঠে তা আবার যে হনুমান বান্দরের জ্বালায় সেটা কিচ্ছু করা যায় না। তো ভাবলাম আজকে বাইরে দিয়ে একটু বসে থাকবো, বাইরের যেটু কাজ আছে ওই কাজগুলো করব। তো অনেকটা আজকে রোদ উঠেছে, তো পাপোশগুলো রোদে নিয়ে আগে ডালগুলো রোদে দিয়ে দেবো, ঘর মোছামুছি পরে করবো, আগে এই কাজগুলো করে নিই, কারণ এগুলো তো রোদের জিনিস, রোদ চলে গেলে আর এগুলো শুকোবে না। চলো তোমাদের সাথে আজকে কী কী শেয়ার করতে পারছি দেখতে থাকো। এই যে দেখো, এখানে হচ্ছে আমাদের এই দিকটাতে তো ডালগুলো রোদে দিয়ে দিচ্ছে, অনেকটা আজকে রোদ উঠেছে।
মুসুর ডাল আছে, কলার ডাল আছে, মুগের ডাল আছে, আর মটর আছে, আর জিরে আছে। জিরেগুলো রুমে আছে, আনা হয়নি, ওগুলো দিয়ে দেবো। তো ভাবছি বাইরের কাজগুলো করে নিই, তাহলে আমার বান্দরও দেখা হবে, ডালগুলো নাড়াও হবে, রোদেও দেওয়া হবে। তা বাইরের একটু মানে একটু করে ঝুল পড়েছিল, তাই ওগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে ঝুলগুলো ঝাঁটার যে ঝাড়ুগুলো হয় ওগুলো আনতে হবে, নাহলে আমি তো ছুতেই পারছিলাম না, অনেকটা উঁচু উঁচু। দেখো বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরেটা ঝাড় দিতে দিতে কিন্তু আমি অনেকবার নাড়া দিয়ে এসেছি ডালগুলো, কারণ তাড়াতাড়ি যেন গরম হয়ে যায় আর একটু মচমচে হয়ে যায়। অনেকবার নাড়া দিয়ে এসেছি। এবার আজকে তো দেখতে পাচ্ছি না বান্দরগুলো কোথায় গেছে, বারবার তো তাকিয়ে তাকিয়ে দেখছি যে গাছগুলোতে আছে নাকি। আর যদি একবার দেখতে পাই না, ভয় পাই না আমার মেয়েদের দেখে, এই জন্য মানে ওখানেই ছিলাম একটা লাঠি নিয়ে আর বাইরের কাজগুলো করছিলাম। আর এখান দিয়ে তো ভালোই মানে নোংরা নোংরা হয়েছে, ঝাড় দিই। আর এগুলোতে দেখবে সপ্তাহে যদি একদিন না ঝাড় দেওয়া যায় না, একদম পুরো বাড়িতে খালি ঝুলি ঝুলি দেখা যাবে। তার জন্য ভাবছি কি করবো, বাইরেটা ঝাড় দিয়েই নি। আমার ডালও রোদ দেওয়া হলো আর কাজগুলো করা হয়ে যাবে। আর দেখো বারে বারে দিয়ে এবার ভাবছিলাম যে এইখানটা একটু জল দিয়ে দিই, জল দিয়ে ধুয়ে নিই। আর ততক্ষণ আমার ডালটা অনেকটা শুকিয়ে গেছে, আর অনেকক্ষণ ওখানে বসে বসে দাঁড়িয়ে থেকে ডালগুলো শুকিয়ে নিয়েছি। তো বললাম এটা যখন জল দিয়ে ধোয়া হয়ে যাবে তারপর ডালগুলো রুমে নিয়ে যাব, আর রাখবো না বাইরে, কারণ ঘরেরগুলো না মানে কোনো কাজই হচ্ছে না, ঘরের কোনো কাজই হচ্ছে না, সব এখানেই অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। তো এখানে প্রতিদিন জল দিই না, একদিন পর পর দিয়ে ধুয়ে দিই, কারণ এখন তো বৃষ্টির দিনে বৃষ্টি হলেও প্রতিদিন ধুতে হয়, এখানে মাটি মাটি চলে আসে আর সামনে উঠোনেও জল জমে যায়, এই কারণে বৃষ্টির সময় প্রতিদিনই দিতে হয়। আর গরমের সময় মানে এখন তো বৃষ্টি হচ্ছে না, আর এখন দিতে হচ্ছে না। তো ডালগুলো রুমে নিয়ে এসেছি, তারপর চলে এসেছি বেডরুমে। আর দেখো জানলাটা খোলা ছিল, ভাগ্যিস আজকে বান্দর ছিল না, নাহলে ওই একটু ফাঁকা থাকলেই ঢুকে যেত। আর যে খেয়াল করা হয়নি, মানে সকালের দিকে একটু হয়তো দেখতে গেছি কি যেন, তারপর খুলেছি আর আটকানো হয়নি। তো আজ জানলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
তো এই ঝাঁটা দিয়ে ভালো হয় দেখবে, এটা মানে নারকেলের ঝাঁটা তো, এটা দিয়ে ঝাড় দিতেও মানে পরিষ্কার করতেও ভালো হয়। আর যে ঘরগুলো একটু ভালো করে ক্লিন করব, কারণ আজকে যে ঘর ঝাড়টা দিয়ে নিচ্ছি আর বেড টেড সব গুছাবো একটু পরে। তারপরে জল দিয়ে, নাই জল দিয়ে তারপর আজকে একদম ভালো করে পরিষ্কার করে নেব ঘর। তো বেডও গুছিয়ে নিচ্ছি তোমাদের সাথে গল্প করতে করতে। আর দেখো আমাদের বালিশ, একটা বালিশ ঠিকঠাক আছে, আর একটা বালিশে মানে ছোট্ট করে বালিশ, সেটা সেরকম মানে বালিশের কভারগুলোতে আটকে যায় না ভালো মতন, ঢিল ঢিলে হয় আর ছোট তো, তার জন্য মানে বালিশের কভারটা পুরো আটকে না, একটু ভাঁজ করে দিতে হয়। তো এদিকে ঘর ঝাড় দিয়ে রেখে ঝাঁটাগুলো রোদে দিয়ে আসলাম, চলে এসেছি রুমে। আর নাই জল আর একটু সার্ফ দিয়ে আজকে ভালো করে পরিষ্কার করে নেব। তোমরা সবাই দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর এটাকে কি বলে আমি জানি না, কিন্তু এটা দিয়ে না খুব ভালো পরিষ্কার হয়, জলটা ভালো করে পরিষ্কার করে চলে আসে। কারণ এগুলো আমাদের তো গ্রামে বাড়ি, মাটির বাড়ি, আমরা লেপেছি মাটি দিয়ে, কিন্তু এগুলো তো আমি এখানে এসেই এগুলো দিয়ে ইউজ করছি, তাই নামও জানি না। আর এগুলো এটা দিয়ে না ভালো করে পরিষ্কার হয়, একদম জল দিয়ে টানলে পারে না একদম, যেগুলো ধরো মুছলে হয়তো উঠলো না, সব আঠা আঠা টাইপের কিছু, এটা দিয়ে একদম পরিষ্কার হয়ে চলে আসে। তো তোমরা কিছু মনে করো না, কারণ আমি এটা ইউজ করিনি কোনো দিন, আমার গ্রামের বাড়ি ছিল তাই লেপেছি মাটি দিয়ে, তার জন্য। চলো দেখতে থাকো। আর দেখবে বন্ধুরা, একটা ঘরের কিন্তু সৌন্দর্য বাড়ায় কে বলো তো? ঘরের গৃহিণী, মানে ঘরের বউ বা মেয়ে, এরাই ঘরের সৌন্দর্য বাড়ায়। সবসময় ঘর চকচকে ঝকঝকে করে রাখে মেয়েরাই। তাই দেখবে যে যেরকম, সবাই তো সব রকম কাজ করতে পারে না, সবার কাজও একরকম নয়, তাই যে যার মতন হোক কিন্তু ঘরটাকে সবাই গুছিয়ে রাখে দেখবে। আর একজন মানুষ যদি ঘরে আসে তখন কিন্তু রুমটাই মানে ঘরটাই দেখবে কেমন আছে না আছে, তুমি কেমন পরিষ্কার হয়ে আছো সেটা দেখবে না কেউ, রুম দেখবে কেমন পরিষ্কার সেটা দেখবে। তা আমি যখন এসেছিলাম দেখতাম রুমটা কেমন হয়ে আছে, কিন্তু সবাই আমাকে সবাই বলছে যে দেখো ফ্যামিলি আসলে কত সুন্দর পরিষ্কার থাকে। আর অনেক দিন থেকে এই রুমে কেউ ছিল না, প্রায় এক বছর বেশি কেউ ছিল না, তো অনেক নোংরা ছিল। আর টাইলসগুলো তো আমরা আসার আগে লাগিয়েছে, সাইডগুলো দেওয়াল টেওয়াল কেমন কালো কালো হয়েছিল। তো কিন্তু সবাই বলেছে যে কত সুন্দর হয়েছে এখন, মানে ভালো লাগছে দেখেও, পরিষ্কার পরিচ্ছন্ন।
তো আমার রুম ভালো করে ক্লিন করার পর চলে এসেছি যে কিচেনে, কারণ সকালে যে রান্না করার পর বাসন মেজে রেখে দিয়েছিলাম ওগুলো গুছিয়ে রাখছি এক জায়গায়। তখন একটা বউ মানে এসছিলো, এখানে তো সবাই ভাবি ভাবি বলে, তো এসছিলো ঘুরতে। তা আমি একটু গল্প করছিলাম, তারপর আবার চলে আসলাম যে ভয়েস দিতে হবে, চলে যাই। তো সবাই বলছে, সবাইকে বলছি যে আমি আমার রুমে তো কিছুই নেই। বললো যে তুমি তো কেবল এক মাস হলে এসছো, তাই তোমার রুমে কিছুই নেই, যখন থাকো থাকতে থাকতে এমনিতেই অনেক কিছু হয়ে যাবে। তো স্নান করে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিতে এসেছি। আর আজকে দেখো আমাদের পুরো আর সবার ভর্তি, সবাই আজকে জামা কাপড় কেচেছে। আমি কাচিনি, আমি খালি পাপোশগুলো কেচে দিয়েছিলাম। তারপরে জামা কাপড় মেলতে গিয়ে দেখি আর মানে জামা কাপড় মেলার জায়গা নেই, তো ভাবলাম পাপোশগুলো সরিয়ে দিয়ে ওখানে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো দিয়ে রান্না টান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন মেজে চলে এসেছি একটু সাজুগুজু করতে, কারণ আমি সাজতে তো পছন্দই করি, আর দুই সাইডে চুল বাঁধতে তো আরও ভালো লাগে। সব সাজুগুজু করে নিলাম, লিপস্টিক পরে নিলাম। আর এই দেখো একটা ককরোচ, তো এই যে স্প্রে করে দিচ্ছি, দেখবে একটু পরে পাল্টি খেয়ে গেছে। দেখলেই সঙ্গে সঙ্গে আমি স্প্রে করে দিই, নাহলে ওখান থেকেই বাচ্চা ছড়িয়ে দেবে, আরও জীবাণু বেড়ে যাবে। তো এদিকে এদিকে কৌটোগুলো মুছে নিচ্ছি ভালো করে, কারণ এখন ডালগুলো তুলে রাখবো, আর ছোলাগুলো তুলে রাখবো, আর এই যে জিরে আছে জিরেটাও তুলে রাখবো। আর ওই যে ঢাকনা নিয়ে এসেছি ওটা দিয়ে ঝেড়ে ঝেড়ে তুলতে হবে। আর এখানে তো কুলো নেই, তার জন্য ওই যে চালের হাঁড়ি বালতির ওপর যে ঢাকনা ছিল ওটা একটু মানে কোয়ালিটি, নিচু নিচু কোয়ালিটি, তার ইগুলো ওটা দিয়ে ঝেড়ে ঝেড়ে সব তুলে দিলাম। আর এই কৌটোতে রেখে দিচ্ছি ছোলা। টুং টুং। তো সব গুছিয়ে টুছিয়ে এখন জায়গা মতন রেখে দেব। চলো কিচেনে সব জায়গা মতন গুছিয়ে রেখে দিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে, গুছিয়ে রেখে দিচ্ছি, কিছু নেই তাই কি হয়েছে, তাও কত সুন্দর লাগছে দেখো। তো কদিন থেকে বিকেলে ঘুরতে যাওয়া হয় না, তো ভিডিও করতে গেলে ঘুরতে যাওয়া হয় না, রাতে যেতে হয়, আর সবাই তো বিকেলেই ঘুরতে আসে, তখন আমার আর রুমে ভালো লাগে না, শুধু জানলা দিয়ে দেখি। আর কারোর সঙ্গে সেরকম এখনও পরিচয় হয়নি তো, তার জন্য আর মানে একা একা তো ভালোও লাগে না। তো সব প্যাকেটে তুলে রেখে দিচ্ছি, সার্ফ চানাচুর এগুলো সব তুলে রাখছি।
জায়গা মতন রেখে দিচ্ছি, কারণ সার্ফের তো এতদিনে কৌটো ছিল না, ছিল প্রথমের দিকে কৌটো ছিল, তারপরে সার্ফের কৌটোতে আবার এটা ওটা রেখেছি, তার জন্য আর কৌটো নেওয়া হয়নি। তো এখন আবার একটা নতুন কৌটো বাড়িয়ে নিলাম। কথা বলতে বলতে কতগুলো কাজ করা হয়ে গেল আমার। তো আজকে বিকেলটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে রাতটা শেয়ার করব না, তাই যে বিকেলটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন সব গুছিয়ে টুচিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিকেলে ঝাড় দেওয়া। ওই ঘরে তো কত নোংরা পড়েছিল, ডালগুলো তুললাম, তো একদম ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে জামা কাপড়গুলো নিয়ে আসবো, এনে গুছিয়ে রেখে দেবো। একা থাকতে থাকতে আর বোরিং হয়ে যায়, আর ভালো লাগে না। আর আমার যেটা সামনের কোয়ার্টারে, উনি তার আরও কথা বলে না, উনি হচ্ছে হরিয়ানা। দুই একটা কথা বললো, মানে বিপদে পড়ে ধরে কথা বলতেই হবে সেরকম বললো, নাহলে বলেই না। ওনার মতন উনি থাকে আর আমার মতন আমি থাকি। তার জন্য সন্ধ্যার পরে বোর হয়ে যায়, তার জন্য বলি যে একটু ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, ভালো লাগে না আর তখন। আর জানো তো বন্ধুরা, যে তুলসী গাছটা রুমে নিয়ে এসেছিলাম, তো ওটার যেন বাইরে ছিল তো কত সুন্দর মানে হচ্ছিল, একদম মোটা সোটা হয়ে নাদুস নুদুস হচ্ছিল। তো রুমে নিজে নিয়ে এসেছি, আর রুমে তো সেরকম জানলা খোলাও যায় না, তো হাওয়া বাতাস পাইনি, তো কেমন কেমন হয়ে যাচ্ছিলো, নিচের পাতাগুলো ঝরে যাচ্ছিলো। তা আবার আজকে বাইরেটাই আবার বাইরে নিয়ে রেখে দিয়েছি, মানে বাইরে মাটিতে পুঁতেছি। আর রুমে রেখেছিলাম, তো ভাবলাম দেখলাম মরা মরা হয়ে যাচ্ছে, যে এত কষ্ট করে নিয়ে এসেছি যদি মরে যায়, তার জন্য আবার নিয়ে বাইরে রেখেছি। থাকুক, বাইরেও থাকুক, তাও মানে একটু তুলসী পাতা আনা যাবে, কোনো পুজো টুজো দেবো তখন আনা যাবে, গাছটা তো ছোট। অনেকেই দেখি জানলাতে মানে লাগিয়েছে, অনেকে যারা অন্য কোয়ার্টার আছে ওদের ব্যালকানি আছে, আমাদের এটার ব্যালকানি নেই, তাই লাগাতে পারিনি, তো বাইরে রেখে লাগিয়ে দিয়েছি। যারা বন্ধুরা তোমরা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. আর সবাইকে গুড আফটারনুন জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি এখানেই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আমার সঙ্গে থাকো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীরাম।